মোস্তফা সরয়ার ফারুকী bangladesh এর জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও নাট্য নির্মাতা। শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও নির্মাতা হিসেবে খ্যাতি লাভ করেছেন তিনি। ফারুকীকে নিয়োগের মধ্য দিয়ে এই প্রথম অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেন কোনো চলচ্চিত্র নির্মাতা। ফারুকীর সঙ্গে একই দিন উপদেষ্টা হিসেবে শপথ নেন মাহফুজ আলম ও শেখ বশিরউদ্দিন। তবে তিনজনের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আসেন মোস্তফা সরয়ার ফারুকী। মোস্তফা সরয়ার ফারুকীকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব দেওয়ার পর থেকে নানা মহল থেকে আসতে শুরু করে সমালোচনা। ফারুকীকে উপদেষ্টা পদ থেকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে, প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, রাজনৈতিক দল ও সংগঠন। প্রশ্ন হলো, কেন ফারুকীকে উপদেষ্টা হিসেবে পছন্দ করা হচ্ছে না? কেন তার নিয়োগ নিয়ে এত আলোচনা, এত সমালোচনা? জানব সেসবই। তার আগে চলুন মোস্তফা সরয়ার ফারুকীর পরিচয় জেনে আসি। ফারুকী বাংলাদেশি সিনে জগতে যেন এক নতুন দার্শনিক। একাধারে চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও নাট্য নির্মাতা তিনি। নিজস্ব ঢঙে নাটক, চলচ্চিত্র নির্মাণের তাগিদে তৈরি করেছেন ছবিয়াল নামে একটি প্রতিষ্ঠান। দেশের গণ্ডি পেরিয়ে নিজের কাজের চিহ্ন রেখেছেন আন্তর্জাতিক অঙ্গনেও। 1973 সালের 2 মে ঢাকার নাখালপাড়ায় জন্ম মোস্তফা সরয়ার ফারুকীর। বাবার নাম আব্দুর রব, মা কুলসুম বেগম। 2010 সালে বিয়ে করেন দীর্ঘদিনের সহকর্মী ও জনপ্রিয় টিভি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। 1999 সালে মিডিয়ায় ফারুকীর পথ চলা শুরু। ছোট পর্দার জন্য তৈরি করেন জনপ্রিয় কিছু টেলিফিল্ম ও সিরিয়াল। স্পার্টাকাস 71, চড়ুইভাতি ও এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমির মতো নন্দিত টেলিফিল্ম তৈরি করেছেন ফারুকী। সিনেমায় ফারুকীর সূচনা ব্যাচেলর চলচ্চিত্রের মধ্য দিয়ে। ব্যাপক সাড়া জাগায় তার নির্মিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সিনেমাটিও। মেড ইন bangladesh ছবিতে ফারুকী দেখিয়েছেন দুর্দান্ত পলিটিক্যাল স্যাটায়ার। 2012 সালে টেলিভিশন, 2013 সালে পিঁপড়াবিদ্যা এবং 2017 সালে ডুব সিনেমা নির্মাণ করে জনপ্রিয়তা লাভ করেন ফারুকী। 2014 সালে বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে Asian Cinema Fund for Script Development and Post প্রোডাকশনের পুরস্কার জিতে নেয় তার নির্মিত সিনেমা টেলিভিশন। অবশ্য চলচ্চিত্র অঙ্গনে পুরস্কার এবং প্রশংসার পাশাপাশি সমালোচনাও কম হয়নি তাকে নিয়ে। বিশেষত ডুব সিনেমাটি সাহিত্যিক হুমায়ূন আহমেদের জীবনের একটি অংশের সঙ্গে মিল থাকায় বিতর্কের সৃষ্টি করেছিল। তবে এসব বিতর্ক নিয়েই ফিল্ম বাজার ইন্ডিয়ার দুবাই ফিল্ম মার্কেট অ্যাওয়ার্ড পায় সিনেমাটি। চলচ্চিত্র নির্মাণ ছাড়াও অন্যান্য গুণও রয়েছে তার। নাটক সিনেমার পাশাপাশি লেখালেখিও করেন ফারুকী। রাফকাট নামে তার একটি বইও রয়েছে।
অনেকটা চমক দেখিয়েই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে জায়গা করে নিয়েছেন মোস্তফা সরয়ার ফারুকী। ১০ নভেম্বর সন্ধ্যা ৭:৩০টায় বঙ্গভবনে তিনি শপথ নেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় এই নির্মাতাকে। ফারুকী উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনে সোমবার মন্ত্রণালয়ের সভাকক্ষে চলচ্চিত্র খাত বিষয় নিয়ে কথা বলেছেন। জানিয়েছেন কি কি পরিবর্তন আনতে চান। আশা প্রকাশ করেন দেশের সংস্কৃতি ও শিল্পক্ষেত্রের উন্নয়নে কিছুটা অবদান রাখার।
যদি সবার সাহায্য পাই, আমি বিশ্বাস করি যে আমি কিছু চেঞ্জ হয়তো করতে পারবো।
মন্ত্রণালয়ে ফারুকী বলেন, জুলাই অভ্যুত্থান সফল না হলে আজ হয়তো আমি জেলে থাকতাম। তবে উপদেষ্টা হবার মতো কোনো লক্ষ্য থেকে ফ্যাসিবাদের বিরোধিতা করিনি। আমি শিল্পী, যখন যেটা খারাপ মনে হয় বলে যাব। শিল্পীর কোনো দল নেই। যতদিন থাকবো দায়িত্বে কিছু কাজ করে যেতে চাই।
যদি না পারি, যেদিন বিদায় নিব সেদিন আমি বলবো I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি।
মোস্তফা সরয়ার ফারুকী বাংলা চলচ্চিত্রকে নিয়ে গেছেন বিশ্ব দরবারে। দীর্ঘদিন ধরে দর্শকদের মনোরঞ্জন করে আসছেন তিনি। তাহলে কেন তাকে নিয়ে এত সমালোচনা? ফারুকী উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকে অনেক সহকর্মী, বন্ধু, সংস্কৃতি অঙ্গনের ব্যক্তি ও শুভাকাঙ্ক্ষীরা তাকে অভিনন্দন জানিয়েছেন। তবে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মহলে আলোচনা সমালোচনাও হচ্ছে। ক্ষোভ প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা। ধানমন্ডি 32কে কাফেলা মনে করে তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে।
মানুষের এই ক্ষোভের কারণ কি খুঁজতে গিয়ে জানা গেল, মোস্তফা সরয়ার ফারুকী বিভিন্ন সময় তার লেখায় ও ফেসবুক পোস্টে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার প্রশংসা করেছেন, যার ফলে গত ১৫ বছর প্রিয়ভাজন হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের। এই সুবাদে সরকারের বিভিন্ন সুবিধাও গ্রহণ করেছেন। শুধু তিনি নন, তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও আওয়ামী লীগ সরকারের অনুদানের ছবি মুজিব সিনেমায় অভিনয় করেছেন শেখ মুজিবুর রহমানের স্ত্রী চরিত্রে, যার ফলে অনেকেই এখন ক্ষোভ প্রকাশ করছেন। মোস্তফা সরয়ার ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ায় সরকারের তীব্র সমালোচনা করেছেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। ফারুকীর উপদেষ্টা হওয়ার যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে আইনজীবী লিখেছেন, রাষ্ট্রীয় কর্মকাণ্ড ফাজলামো না, এটা বোঝার মতো কাণ্ডজ্ঞান থাকা উচিত। ফারুকী উপদেষ্টা হওয়ার কোনো প্রকারের যোগ্যতা রাখেন না। এতটা বছর লীগের আস্থাভাজন থেকে কাজ পাওয়ার জন্য চেষ্টা করে গেছেন তিনি। ফ্যাসিবাদ একদিনে তৈরি হয় না, চুপ করে সমর্থন করার মধ্যেও ফ্যাসিবাদ তৈরি হয়। ১৯১৯ সালের ২৯ মার্চ প্রথম আলোয় প্রকাশিত মোস্তফা সরয়ার ফারুকীর এক সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন, সেখানে বারবারই নিজেকে বঙ্গবন্ধুর ভক্ত হিসেবে তুলে ধরেছেন ফারুকী। নিজের প্রিয় বই হিসেবে উল্লেখ করেছেন শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীর কথা। শেখ হাসিনাকে নিয়েও বিভিন্ন লেখায়, বক্তব্যে, ফেসবুক পোস্টে প্রশংসা করেছেন তিনি। এক লেখায় ফারুকী উল্লেখ করেছেন, ইতিহাস বেশিরভাগ সময় বিজয়ী এবং পুরুষের চোখেই লেখা হয়। শেখ হাসিনার এই লেখাটাই একটা ভিন্ন জানালা দিয়ে আমাদের ইতিহাসকে দেখার চেষ্টা করা হয়েছে। খুবই ইন্টারেস্টিং পার্সপেক্টিভ। পড়তে পড়তে অনেক জায়গায় আমার নিজের মাকে দেখতে পেয়েছি, নানাকে দেখতে পেয়েছি, মায়ের সংগ্রাম দেখতে পেয়েছি, বাবাকে দেখতে পেয়েছি।
ফারুকীর এ ধরনের অসংখ্য পোস্ট সোশ্যাল মিডিয়ায় এখন ঘুরছে, ঝড় তুলেছে সমালোচনার। এমনকি ফারুকীকে উপদেষ্টা বানানো জুলাই বিপ্লবের সঙ্গে প্রতারণাও বলে মনে করছেন অনেকে। এটিকে ছাত্রদের রক্তের ওপর আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তাকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। জাবি শাখার অন্যতম সমন্বয়ক তৌহিদ সিয়াম বলেন, গণ অভ্যুত্থানের পর মোস্তফা সরয়ার ফারুকী সেই ৩২ নম্বরের বাড়ি সংস্কার করতে বলেছিলেন। আমরা মনে করি নতুন bangladesh এ সেই ভেঙে দেওয়া বাড়ি ভাঙায় রাখতে হবে। উপদেষ্টা ফারুকীকে নিয়ে হেফাজতে ইসলামও বিবৃতি দিয়েছে। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরয়ার ফারুকীকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা অন্তর্ভুক্ত করায় হতবাক হয়েছে হেফাজতে ইসলাম। ফারুকী হেফাজতের আমির শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমেদ শফিকে তেতুল হুজুর বলে ব্যঙ্গ করে চরম ধৃষ্টতা দেখিয়েছে, যা ক্ষমার অযোগ্য বলে ও এর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছে হেফাজতে ইসলাম। নতুন উপদেষ্টা ফারুকীকে নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
তিশা এবং মোস্তফা সারোয়ার ফারুকীর অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে।
সারোয়ার ফারুকীকে নিয়ে পিনাকি ভট্টাচার্য রীতিমতো সমালোচনা শুরু করে দিয়েছেন। এরই মধ্যে ভিডিও কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন তিনি।
কোটা সংস্কার আন্দোলনের সময় একটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসলে ডরে দিছেন মুসা। এই কলজার জন্য ফেসি বিরোধী লড়াই করেছেন ফারুকী।
এসবের পরিপ্রেক্ষিতে নতুন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকী বললেন, বিগত সরকারের সুবিধাভোগী হিসেবে বলা হচ্ছে এ বিষয়ে বলার কিছুই নেই। ২০১৩ সালে আমাকে বলা হতো জামায়াত শিবির, যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে তখন বলেছিলাম এই চেতনা দিয়ে কি করব, সে সময় আমাকে শিবির বলা হয়েছিল। কেউ মনে করে জামাতি, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কিন্তু আমি কারো লোক নই, আমি আমার, আমি কারো প্রতি চিরস্থায়ী বন্দোবস্ত দিইনি।
আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামাত গালি দেয়।
এবার চলুন জানি আওয়ামী লীগ সরকারের সঙ্গে ফারুকীর কেন দূরত্ব তৈরি হয়েছিল। ২০১৬ সালের ১ জুলাই গুলশানের হোলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসী হামলার ঘটনা থেকে অনুপ্রাণিত চলচ্চিত্র bangladesh জার্মানি রাশিয়া যৌথ প্রযোজনায় নির্মিত শনিবার বিকেলে মুক্তির অপেক্ষায় আছে অনেকদিন ধরেই। সিনেমাটি তৎকালীন আওয়ামী লীগ সরকার সেন্সরে আটকে দেয়। তবে ২০১৯ সালে ছবিটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছিল ৪১তম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। আওয়ামী লীগ সরকার এটি দেশে মুক্তি দেয়নি। সেই সময় থেকেই মূলত সরকারের সঙ্গে ফারুকীর এক ধরনের দূরত্ব তৈরি হয়। এরপর ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে অবস্থান নেন তিনি। ফলে প্রকাশ্যেই আসে আওয়ামী লীগের সঙ্গে বিরোধ। দর্শক, এবার আপনাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই, সেটি হলো সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবে নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকীর প্রতি আপনার সমর্থন কতটুকু? কমেন্টে জানাতে ভুলবেন না।